আসসালামু আলাইকুম আপু ভাইয়া আঙ্কেলরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আগাম দিয়ে দিলাম। তা আজকে দুপুরে কী কী রান্না করছি এটা নিয়ে আজকের ভিডিও। তা আজকে যে সবজি রান্না করছি সেটাতে নতুন একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে আজকে একটা সবজি রান্না করব, আর হচ্ছে ট্যাংরা মাছ পটল দিয়ে ঝোল করব। তা এখন তো সব চাষের জিনিস, ট্যাংরা মাছটাও হয়তো বা চাষের। বড় বড় ট্যাংরা মাছ দিয়ে বড় বড় পটল দিয়ে আজকে একটা ঝোল করব আর একটা সবজি রান্না করব। তো চলেন আজকে আপনাদেরকে আমার রান্নাগুলো দেখাই, আজ দুপুরে আমি কি কি রান্না করলাম, ঠিক আছে? তো এদিকে কিন্তু আমি আসলে দেখাই আপনাদেরকে, এই যে ট্যাংরা মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর এই দেখেন বড় বড় ট্যাংরা। আসলে চাষের জিনিসে টেস্ট হয় না তা না, আজকের এই ট্যাংরা মাছটা কিন্তু অনেক ভালো ছিল, খেতে আমার খুবই ভালো লেগেছে। আর এদিকে বটবটি কাঁঠালের বিচি আর আলু দিয়ে ঝোল, আর এদিকে পটল কেটে নিয়েছি। পটল দিয়ে আজকে ট্যাংরা মাছের গায়ে গায়ে ঝোল করব। তো কড়াইতে নিয়ে নিচ্ছি তেল, আর তেল তো একটু বেশি দেওয়াই লাগে, তো দুইবার আমি তেল দিচ্ছি কারণ আমার তেলটা একটু নিচে পড়ে আছে, তাই মাসের শেষ তো মজা করলাম, তেল আছে অল্প করে দিব বলে। আর এদিকে প্রেশার কুকারে আমি হাতে মেখে সবজিটা চড়িয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ আর রসুনটা দিয়ে নিলাম, দিয়ে একটু ভালো করে ভুনে নিচ্ছি। একটু কাঁচা ভাবের স্মেলটা চলে গেলে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। তো ফার্স্টে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া। আর আপনারা সবাই জানেন আমি ধনিয়া আর হচ্ছে জিরা কম খাই, মানে ধনিয়া গুঁড়া থাকলে খাই, না থাকলে মনে ভুলে গেলে আর নিয়ে আসাতে ভুলে যাই। তো যাই হোক, এখন মশলাটা আমি সুন্দর করে পানি দিয়ে কষিয়ে নিব। আর মশলা আপনার যত কষাবেন তরকারির স্বাদ কিন্তু তত বাড়বে। আমি যে ধনিয়া জিরা খাই না তাই বলে যে আমার তরকারির স্বাদ হয় না তা কিন্তু না। আর সব মশলা বেশি বেশি মশলা দিলেই যে তরকারিটা খেতে ভালো হবে সেটাও না। যাই হোক, আমি মশলা কষানোর পরে আমি হচ্ছে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে আমি এখন সুন্দর করে এই সব পটল দিয়ে মশলাগুলো অনেক ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি তারপরে মাছ দিয়ে একটু কষিয়ে পানি দিয়ে দিব। তো এখন এই যে মশলাটার সাথে পটলটা একটু নেড়েচেড়ে দিয়ে আমি হচ্ছে এখন এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব, তারপরে আবার মাছ দেব। তার এইভাবে যদি পটল দিয়ে আপনারা মাছ দিয়ে খান, যে কোনো মাছ দিয়ে অনেক মজা লাগবে। পটলের তরকারি কিন্তু আমার খুব ভাল লাগে। জানি না অনেকে অনেকে পছন্দ করেন না। আমার যেমন পটল ভাজাটা ভালো লাগে না কেন জানি, কিন্তু পটলের তরকারিটা খুব ভাল লাগে। তো রুই মাছ দিয়ে পটল, ইলিশ মাছ দিয়ে পটল, কাতল মাছ দিয়ে পটল, এবং ট্যাংরা মাছ দিয়ে পটল। দেখতে দেখতে দেখেন আমার পটলগুলো কষানো ভালো করে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ট্যাংরা মাছগুলো বিছিয়ে মানে দিয়ে দিব। আমি ভাবছিলাম ট্যাংরা মাছগুলো এরকম উলট পালট করে কষিয়ে নিব, কিন্তু পারলাম না। মনে হচ্ছিল ট্যাংরা মাছের স্কিনটা খুলে যাচ্ছে, তাই আমি আর নাড়াচাড়া বন্ধ করে আমি একটু পানি দিয়ে দিয়েছি। পানি একটু বেশি করে দিয়েছি, কারণ চাষের জিনিসে আমি একটু পানি বেশি ইউজ করি। তাহলে আমার কাছে মনে হয় যে একটু বেশিক্ষণ যখন আমি জাল দিব তখন চাষের মাছ বা মাংসে একটু আপনার প্রিজারভেটিভ কিছু খাওয়ানো হয়, সেগুলো জীবাণু যেন ধ্বংস হয়ে যায়। আর বেশিক্ষণ জাল দিলে আমার মনে হয় তরকারির স্বাদটা বাড়ে। তো যাই হোক, একটু বেশি করে ডুবা ডুবা করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অন্যান্য কাজগুলো করে নিই। আর এদিকে আমার মাছের তরকারি হয়ে যাবে অন্যান্য কাজ করতে করতে। তো এখন ঢেকে দেবো। আর এই দেখেন আমার কিন্তু সবজি রান্না শেষ। আর কালারটা এত মজা আসছে আর খেতেও এত সুস্বাদু হয়েছে যে কি বলবো। আর এদিকে আমার মাছের তরকারিও হয়ে গেছে, একদম মজাদার। আর আজকের মাছটা অনেক ভালো ছিল, সত্যি কথা বলতে অনেক দিন পরে একদম অনেক মজাদার খাবার খেলাম। তো আজকে শেষ করছি এই ভিডিও। আল্লাহ হাফেজ।